যে শহর ধ্বংস হয়েছিল ঘুমন্ত আগ্নেয়গিরি ভিসুভিয়াসের জেগে ওঠার মধ্যে দিয়ে, একদিনেই যে নগরী ছায়ায় পরিণত হয়েছিল, রোমান সাম্রাজ্যের পম্পেই নগরী। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব হাজার হাজার বছরের ঘুমন্ত ইতালির পম্পেই নগরী সম্পর্কে। পৃথিবীর প্রাচীনতম অভিজাত জনপদগুলোর একটি ছিল এই পম্পেই নগরী। সে সময় প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি ছিল নগরটি। এটি ছিল 2000 বছরের পুরনো একটি অভিজাত শহর। ইতালির তৎকালীন রাজা ওসকান খ্রিস্টপূর্ব 6 থেকে 7 শতাব্দীর দিকে এই শহরের গোড়াপত্তন করেন। এরপর ইউরোপে সংঘটিত বিভিন্ন পর্যায়ের যুদ্ধ বিগ্রহের মাধ্যমে খ্রিস্টপূর্ব 80 শতাব্দীর দিকে এই শহরটিতে রোমান সাম্রাজ্যের অধিকার প্রতিষ্ঠা হয়। আর সেখানেই গড়ে ওঠে রোমান সাম্রাজ্যের অন্যতম শিল্পবন্দর। তখন থেকেই রোমানরা সেখানে বসবাস শুরু করে। ক্রমান্বয়ে সেটি হয়ে উঠেছিল সমকালীন বিশ্বের অন্যতম বিত্ত বৈভব আর অভিজাত নগরী। রোমান আর গ্রিক বণিকদের ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রে পরিণত হয় এই শহর। ভূমধ্যসাগরের উপত্যকায় ভিসুভিয়াস পাহাড়ের পাদদেশে নেপলস শহরের পাশেই গড়ে উঠেছিল শহরটি। 79 খ্রিস্টাব্দের কথা। অন্যদিনের মতোই সরগরম ছিল সেদিনের হাটবাজার। বাসায় গৃহিণী অথবা দাসদাসীরাও নিজ নিজ কাজে ব্যস্ত। সরাইখানাগুলোতেও মানুষের ভিড় ছিল। সৈন্যরা যুদ্ধের জন্য অনুশীলন করছিল। কিন্তু কে জানত সেই দিনটাই নগরীর ধ্বংসের দিন হয়ে থাকবে। মাত্র 18 ঘন্টায় পুরো পম্পেই ঢাকা পড়ে গিয়েছিল আগ্নেয়গিরির লাভায়। হাজার হাজার মানুষ জীবন্ত অবস্থায় সেই লাভায় ঢাকা পড়েছিল। এই শহরের পাশেই ভিসুভিয়াস পর্বত। আগ্নেয়গিরির মধ্যে যাকে সবচেয়ে ভয়ঙ্কর বলা হয়, হঠাৎ বিস্ফোরণ হলো। ঘুমন্ত আগ্নেয়গিরি জেগে উঠল। ধোঁয়া, গলিত লাভা, ছাই পুরো পম্পেই নগরীতে আছড়ে পড়তে লাগলো। যারা বাসায় ছিলেন তারা বাড়ির মধ্যেই আটকা পড়ে মারা গেল। সেই আগুনের তাপে সাথে সাথেই মারা গেল রাস্তার অনেকেই। 1599 সালের আগ পর্যন্ত এই নগরী ছায়ের নিচেই ঢাকা ছিল। সার্নো নদীর গতিপথ পরিবর্তন করতে গিয়ে এর সন্ধান পান প্রত্নবিদরা। তারপর 1863 সালে ছায়ের ভিতর থেকে আবিষ্কার হলো সেই নগরীর বাসিন্দাদের দেহাবশেষ। ফুসফুস পুড়ে গিয়েছিল তাদের, মাংসপেশিও গলে গিয়েছিল। কয়েকদিন পর আগ্নেয়গিরির লাভা শক্ত হয়ে গেলেও ভেতরে থাকা দেহগুলো ধীরে ধীরে পচতে শুরু করলো। পুরোপুরি পচে যাওয়ার পর সেখানে তৈরি হলো বাতাস আর হাড় মিশ্রিত জায়গা। সেই দেহাবশেষগুলো এয়ার পকেট আকারে থাকায় তা নিয়ে গবেষণা সম্ভব ছিল না। তাই বিজ্ঞানীরা বুদ্ধি বের করলেন সেই ফাঁকা জায়গাগুলো প্লাস্টার দিয়ে পূর্ণ করার।
48 ঘন্টা পর সেই প্লাস্টার শুকিয়ে গেলে বেরিয়ে আসলো 2000 বছর আগের সেই নগরীর মানুষের আকৃতি, তাদের মৃত্যুর সময়ের করুণ দৃশ্য। প্লাস্টার হওয়ার পর দেহগুলো নিয়ে গবেষণা শুরু করলেন বিজ্ঞানীরা। দেহগুলো পাওয়া গিয়েছিল দলগতভাবে, তিনজন বা চারজন করে একসাথে ছিল তারা। ধারণা করা হয় তারা একজন আরেকজনকে সাহায্য করতে একসাথে ছিলেন। সেই বডিগুলোকে স্ক্যানিং করে আরও বিস্তারিত জানা গেল, এমনকি হাড়গুলোর এক্স-রেও করা হলো। ডিএনএ টেস্ট করে তাদের বয়স এবং লিঙ্গ সম্পর্কে ধারণা পেলেন বিজ্ঞানীরা। আজ পর্যন্ত পম্পে থেকে উদ্ধার হয়েছে প্রায় 1150টি দেহাবশেষ। পম্পেই নগরীর স্থাপনায় করা মোজাইক থেকে গবেষণায় জানা গেল এখানকার মানুষ ওয়াইন খেতে খুব পছন্দ করতেন। তিন বেলার মধ্যে দুবেলা ওয়াইন এবং এক বেলা অন্য খাবার খেতেন। এই নগরীর মোড়ে মোড়ে ছিল মদের বার। পম্পেই নগরীতে জুয়া খেলা নিষিদ্ধ হলেও কঠোর আইন না হওয়ায় মানুষ সেখানে সেভাবে তা মানত না। ব্যভিচার, সমকামিতা ও পতিতাবৃত্তির কারণে অতীতে বহু জাতি ধ্বংস হয়েছে। শহরটি বাণিজ্যিক নগরীর পাশাপাশি ধীরে ধীরে সারা দুনিয়ার শ্রেষ্ঠতম বিনোদন নগরীর মর্যাদাও অর্জন করতে সক্ষম হয়। কারণ প্রাকৃতিক সৌন্দর্যের বিপুল সমাহার কাজে লাগিয়ে রোমানরা এটিকে অপরূপ সজ্জায় সজ্জিত করতে পেরেছিল। গড়ে উঠেছিল নানা ধরনের বিনোদন কেন্দ্র, যার টানে সমগ্র পৃথিবীর ভ্রমণ পিপাসু অভিজাত সমাজ ভিড় করতে থাকলো সেখানে। সবাই অবসর কাটানোর জন্য ছুটে যেত প্রাচীনকালের আধুনিক সভ্যতার সব ধরনের চিত্তরঞ্জনের সমাহার থাকা এই প্রাণচঞ্চল শহরে। বণিক ও পর্যটকদের জন্য সেখানে গড়ে উঠেছিল অত্যাধুনিক দৃষ্টিনন্দন অট্টালিকা আর প্রমোদ কেন্দ্র। সহায় সম্পদ আর বিত্ত বৈভবের অভাব ছিল না পম্পেইবাসীর। কিন্তু এত সব নিয়ামতের মধ্যে ডুবে থেকেও পম্পেইবাসী ভুলে গেল মহান স্রষ্টাকে, ভুলে গেল তৎকালীন আসমানি ধর্মকে, উদাসীন হলো স্রষ্টার আরোপ করা বিধিনিষেধের প্রতি। ফলে তারা লিপ্ত হলো নানা ধরনের অসামাজিক কার্যকলাপে। নিজেদের চিত্তরঞ্জনের জন্য উদ্ভাবন করল ঘৃণ্যতম সব পন্থা। খোদা প্রদত্ত নির্দেশাবলী অস্বীকার করে নানা ধরনের অমানবিক, হিংস্র আর নোংরা কর্মকাণ্ডে দিন দিন ডুবে যেতে থাকে পম্পেইবাসী। নিছক বিনোদনের জন্য জনসমাগম করে বিপুল জনতার সামনে তারা মানুষ ও পশুতে, কখনো বা মানুষে মানুষে যুদ্ধ বাঁধিয়ে দিত। এই মানুষ ও পশু বা মানুষে মানুষে একে অপরকে সর্বশক্তি প্রয়োগ করে আঘাত করে যতক্ষণ রক্তাক্ত করে কোনো একজনকে চিরতরে দুনিয়া থেকে বিদায় না করত, ততক্ষণ পর্যন্ত চলত এই বর্বরোচিত অমানবিক খেলা। আর এই মরণ খেলা উপভোগ করত সেই সময়ের রোমান অভিজাত শ্রেণীর দর্শকরা। মানব হত্যাকারী সেজে সেখানে তারা খুঁজত চিত্ত বিনোদন। গত 300 বছর ধরে পম্পেই নগরীর ভগ্ন অবশেষে চলছে খনন এবং অনুসন্ধান। হয়তো এখনও অনেক রহস্য লুকিয়ে আছে এই ধ্বংসপ্রাপ্ত প্রাচীন নগরীতে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।